আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Hello friends, my back to my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। এখন বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো আমি এখানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল বলতে এখানে বাসি কাজগুলো হয়ে গেছে, মানে বিছানটাও গুছিয়ে নিয়েছি। তারপরে এদিকে দশটা বাজে, দশটার সময় এদিকে মানে ভাত খেতে বসে গেলাম। পান্তা ভাত, সকালে যা গরম পড়েছে তো তাই জন্য পান্তা ভাত খেয়ে নিচ্ছি। বাবা বললো যে পান্তা খাবে আর কি, তাই জন্য ভাতে, আমরা তো এমনিতে সকালের দিকে ভাত খাওয়া হয়নি, তো বাবা বলেছিল যে পান্তা খাবো আর কি, তাই জন্য ভাতটা বেশি করে রান্না করেছিলাম। জল ঢেলে গেছে, আলু ভাজা দিয়ে পান্তা খাচ্ছে আর কি। এদিকে ছেলেটাও স্কুল থেকে চলে এসেছে, তো একসঙ্গে সবাই বসে পড়ছে। এদিকে দরজা, আমাদের আগের দিকে যে দরজাটা তৈরি হয়েছিল সেই দরজাটা ফিটিং করতে লোকটা এসেছে আর কি। তো দরজার ডিজাইনটা দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে আগের দিকে দরজার ডিজাইনটা এটা। তো আমার গ্রিল আছে, গ্রিলের পাশে আবার ভিতর থেকে আবার একটা কাঠের দরজা দিয়েছি। এটা হলো দুপাল্লা দরজা করেছি, এটা দুপাল্লার দরজার এটা ডিজাইন কেমন হয়েছে বন্ধুরা দুপাল্লার দরজার ডিজাইনটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা ফিটিং করতেছে। তো এদিকে আমার বাথরুমে কাপড় রাখা যে হ্যাঙ্গার থাকে না, সেটা মানে তখন পরানো হয়নি আর কি, কেনা হয়েছিল না, তারপর কিনে রেখেছিলাম। তো যে মিস্ত্রি যখন ড্রিল করার মেশিনটা আনছে তাকে বললাম ভাই এটাও একটু পরিয়ে দাও, তো ওটাও পরিয়ে দিচ্ছে। দুটো বাথরুমের জন্য কিনে রেখেছিলাম, ওটাও পরিয়ে দিচ্ছে আর কি। তো ছেলের জন্য একটা ব্যাট, ছেলে বলতেছিল মা আমার জন্য একটা ব্যাট তৈরি করে দাও, তো বলেছিলাম যে আমার ছেলের জন্য একটা ব্যাট তৈরি করে দিও তো ভাই। তো ও আমার নন্দাই হবে আর কি, চাস্তো নন্দাই মিস্ত্রিটা, তো সে আমার ছেলের জন্য ব্যাট তৈরি করে দিয়েছে, তাই জন্য তোমাদেরকে একটু দেখালাম। এদিকে দুটো বাথরুমের জন্য কাপড় রাখা হ্যাঙ্গারটা পরিয়ে দিচ্ছে। এই বাথরুমটা হলো আমার ভিতরে অ্যাটাচ বাথরুম। তারপরে এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো বাবা মানে বাজার গিয়েছিল, বাজার বলতে কিছু আনেনি, শুধু ডিমের পাতা আনলো আর কি। ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে ছেলের জন্য। তো ছেলে তো মাঝে মাছ খায় না, কিছু খায় না আর কি, তার জন্য ডিম তো রাখতেই হয় আর কি, তাই জন্য ডিমটা গুছিয়ে নিচ্ছি। আর এমনিতে দেরি হয়ে গেছে, কাজ কাজে এসেছিলো তো এগুলো গুছাতে করতে ঝাড় দিতে করতে দেরি হয়ে গেছে, সেগুলো আর দেখালাম না। তো এদিকে ফ্রিজ থেকে মাংস মানে বিফ ছিল, ওটাকে বের করে নিয়েছি, হাফ কেজির মতো ছিল, ওটাকে বের করে নিয়েছি, ওটাকে রান্না করব। তো যে মানে প্রেশার কুকারের মধ্যে বিফ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি সব ময় মশলা একসঙ্গে দিয়ে কষে রান্না করে নেবো। দেরি হয়ে গেছে, কষে রান্না করে নিচ্ছি, কষা করে নেব। আর একটু ভেন্ডি কেটেছি, ভেন্ডি টক করবো আম দিয়ে আর কি। তো সব কিছু ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে এইভাবে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। উপর থেকে একটু সরষে তেল দিয়ে দিলাম।
সব কিছু ভালো করে এইভাবে হাতে চটকে নেব। পেঁয়াজ আমি একটু বেশি করে দিয়েছি, পেঁয়াজ বেশি করে দিলে তার মানে গ্রেভি যে ঝোলটা ঝোলটা হবে না, খেতে খুব ভালো লাগে আর কি। পেঁয়াজ দিয়েছি আর অল্পখানি একটুখানি পেঁপেকে গ্রেট করে আমি দিয়েছি আর কি। ওদিকে বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে মাংসটা। তো এইদিকে ভেন্ডি টক করে নেব। এই গরমের সময় টকটা আমাদের বাড়িতে বেশি রান্না হয়, কেননা বাবা পছন্দ করে টকটা। তো এদিকে ছেলেকে বলছিলাম বাবা এদিকে জলটা ভর্তি করে নে, করে ফ্রিজে ঢুকিয়ে দে, আমার এমনিতে দেরি হয়ে গেছে। তো বসে বসে জলগুলো ভর্তি করতেছে, ফ্রিজে ঢুকিয়ে দেবো বোতলগুলো। এমনি মানে বাড়িতে বোতল থাকলে না এমনি জলগুলো খাওয়া যায় না, বোতলে আমাদের একতলা বাড়ি তো বোতলের জলগুলো গরম হয়ে যায় আর কি, তাই জন্য ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তো আমাদের এখানে ভাগাড়ি একজন ভাগাড়ি ওটা দিয়ে গিয়েছে, সুজি আছে আর এ আছে মানে পায়েস আছে আর কি। তাকে সুনুর দেওয়া হবে ক্ষীর খাওয়ানোর জন্য, এখানে দিয়ে গিয়েছিল। তো আমি এদিকে রান্না হচ্ছে, এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি।
এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো বাসনগুলো অনেকটা বেরিয়ে গেছে, তো সেগুলো আবার ধুয়ে নেব। তারপর চলে আসলাম কী কী রান্না করলাম আবার খেতে, দুপুরে খাওয়া দাওয়ার সময় চলে আসলাম। তো কী কী রান্না করেছি আবার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সেই যে মটরটা রান্না করেছিলাম, মটর না বিফটা রান্না করেছিলাম, সেই বিফ রান্না তো কত গ্রেভি হয়েছে দেখো, তো খুব ভালো লাগিয়েছিলো খেতে। এভাবে রান্না করলে খুব ভালো লাগে। একভাবে যদি একটু পেঁপে গ্রেট করে দেওয়া হয়। তো এদিকে আমি সেই ভেন্ডি টক করেছিলাম আম দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো আমাদের এই গরমের সময় আমাদের মানে টকটাই বেশি রান্না হয়, খুব ভালো লাগে এই টক রান্নাটা। কত গ্রেভি দেখো, খালি বেশি করে একটু পেঁয়াজ দিয়ে আর একটু পেঁপেকে গ্রেট করে দিয়ে এইভাবে যদি মটন বলো বিফ বলো এইভাবে যদি কষা হয় না, খুব সুন্দর লাগে। তারপর এদিকে চলে আসলাম সন্ধ্যের সময়। তো এদিকে দুধ গরম করতে গিয়ে ছেলেকে খাবার দেওয়া দেবো। তো আমার নিয়ে এইটা আপনাদেরকে দেখানো কেন কারণ হলো, এইটা দেখাচ্ছে আমি যখন দুধ গরম করতে বসাই না, তখন আমার তিরিশ দিনে মনে হয় পঁচিশ দিন আমার দুধটা এইভাবে পড়ে যায় আর কি, তাই জন্য আপনাদেরকে দেখালাম। তো কার কার পরে আমি জানি না, তো আমার তো তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন পড়ে যায়। তো এদিকে চিপস ভাজা খাবে বলতেছে ছেলে, তো কারেন্টও চলে গেছে, রান্না করতে এমার্জেন্সি লাইট জ্বালিয়ে রেখেছি আপনারা বন্ধুরা দেখো।
তো এদিকে এমার্জেন্সি জ্বালিয়ে জ্বালিয়ে এদিকে মানে চিপসগুলো, এই চঙাগুলো আমরা বলি, এদিকে চঙা বলি এটাকে, তো এটাকে ভেজে নিচ্ছি। তো সন্ধ্যার সময় লাল চা রান্না করেছি, আর এটাকে চিপস ভেজে নিয়ে এটাকে খেয়ে নিব। সন্ধ্যা টিফিন হয়ে যাবে এই গরমের সময়, আর কি করব। তো ছেলেকে হরলিক্স দিয়ে দেবো, তো কারেন্ট চলে গেছে, তো এমার্জেন্সি লাইট জ্বালিয়ে এটা করেছি। খেতে খুব ভালো লাগে এগুলোকে। এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।